আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের যে শিরোনামটি, এটি আমার কাছে খুব একটা অদ্ভুত বিষয়। এরকম একটা শিরোনাম করতে হবে এটি ঠিক এক মাস আগেও আমি কল্পনা করিনি। অথচ ঠিক চার পাঁচ মাস আগ থেকে একেবারে সমাজে যারা লেম্যান রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, কিংবা ফেসবুক, ইউটিউব, টুইটার করেন, গণমাধ্যমে কথা বলেন, এরকম অনেক লোকই কিন্তু টিটকারি করে, ঠাট্টা করে, মস্করা করে বলে ফেলেছিলেন যে দেখবেন যে শেখ হাসিনা তারেক রহমান সাহেবের আগে চলে আসবেন বাংলাদেশে। আবার এই কথা শুনে খুব সিরিয়াসলি বিএনপি যারা লোকজন রয়েছেন বলে কি সমস্ত কথাবার্তা বলেন, আমাদের নেতা এই তো সবাই তো বলার চেষ্টা করেছিলেন যে আগস্ট মাসের পাঁচ তারিখে তিনি বাংলাদেশে আসবেন এবং জুলাই আগস্ট যে সনদ ঘোষণা করা হবে এই মঞ্চে তারেক রহমান সাহেব উপস্থিত থাকবেন। এই ধরনের কথাবার্তা কিন্তু এই গত তিন চার মাস ধরে বলা বলি হচ্ছিল, কিন্তু আমি আসলে কখনো রাগ করিনি, গা করিনি। কিন্তু এখন এই বাস্তবতাটা এত নির্মম হয়ে পড়েছে, নিষ্ঠুর হয়ে পড়েছে, এটা নিয়ে আসলে কন্টেন্ট তৈরি করাটা খুব জরুরি হয়ে পড়েছে। এবং আসলে এখন এই প্রশ্নটা আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে যে আগামী যে রাজনীতির সমীকরণ, সেই সমীকরণে বাংলাদেশে কে আগে আসবেন, শেখ হাসিনা আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আপনার কাছে একটা জিনিস বলতে চাই, বা আপনাদের কাছে একটা জিনিস খুব স্পষ্ট করতে চাই যে এরকম একটা অবস্থা কেন তৈরি হলো, বা আমার এরকম কেন মনে হলো, কেন এখানে জামাতের কথা আসছে না, কেন এখানে এনসিপির কথা আসছে না, নাহিদ আসিফদের কথা আসছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা আসছে না, আগামীর বাংলাদেশে কেন আবার সে বিএনপি, আবার সে আওয়ামী লীগ, আবার সে তারেক রহমান, আবার সে শেখ হাসিনার কথা আসছে? তাহলে এই বর্তমান জমানাতে যারা আছেন, এই এত হুম্বি করছেন, তব্বি করছেন, যা কিছু করছেন, এগুলোর কি হবে? যদি আপনি আমার মতামত জিজ্ঞেস করেন তাহলে আমি আপনাদেরকে একটা বলবো যে রাজনীতিতে আসলে কোনো প্রফেসির কোনো, যাকে বলা হয় ওয়ান পার্সেন্ট এখানে কোনো প্রফেসি নেই। আমরা যেটা বলি যে অলৌকিকভাবে এখানে হয়, অমুক ঘরে রাজার জন্ম নেয়, তারপরে শেষে সে আতুর ঘরে বেড়ে ওঠে, গোয়ালে বেড়ে ওঠে, তারপরে রাজ সিংহাসনের টানে সে আস্তে আস্তে চলে আসে, এগুলো গল্প বানানো হয় রাজাকে মহিমান্বিত করার জন্যে, অথবা পরবর্তী প্রজন্মকে রাজনীতির ব্যাপারে বিমুখ করে পরিবারতন্ত্রকে এবং বংশতন্ত্রকে যাকে বলা প্রাধান্য দেওয়ার জন্য এই ধরনের গল্প তৈরি হয় যে রাজার ছেলেকে আসলে রাজা হতে হবে। তো এরকম একটা প্রফেসি এগুলো গল্পতে থাকে। দুই নম্বর হলো অলৌকিক, যে বন জঙ্গল থেকে আসে, কথা নেই বার্তা নেই, হঠাৎ করে রাজা হয়ে গেলেন। তো এরকম অলৌকিক ঘটনা আসলে রাজনীতিতে ঘটে না। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এই রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন কি করে, তিনি তো অলৌকিকভাবে এসেছেন, তার তো কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল না, ইচ্ছা ছিল না, কোনো কিছু ছিল না, তো তিনি এলেন কি করে? এখন এটার জবাব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দিয়েছেন যে এটা ম্যাটিকুলাসলি হয়েছে, ওয়েল ডিজাইন, এবং তিনি নিঃসন্দেহে ম্যাটিকুলাসের মাস্টার মাইন্ড ছিলেন। তো তিনি যখন মাহফুজকে বলছিলেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড। মাহফুজ যদি তখন মুখ ফসকে বলে ফেলতেন যে উস্তাদ, মানে স্যার, শিক্ষক, উস্তাদ, আসল মাস্টার মাইন্ড আমি নই, আসল মাস্টার মাইন্ড আপনি জামাতের আমির, তারাই হলেন আসল মাস্টার মাইন্ড এবং আপনারা দীর্ঘদিন যাবত এই কাজটি করে ফেলছেন, তখন কিন্তু একটা ঐতিহাসিক দলিল তৈরি হয়ে যেত। কিন্তু মাহফুজ বয়স অল্প, তারুণ্যের জোয়ার আছে, কিন্তু ওই সময়টাতে বিনয় নিয়ে তিনি এই জিনিসগুলো গ্রহণ করেছেন। কিন্তু তিনি যদি আসল কথাটা বলে দিতেন তাহলে এই যে ইতিহাস নতুনভাবে রচিত হতো। তো যেটা বলছিলাম যে রাজনীতিতে আসলে বিজ্ঞান এবং অঙ্কের বাইরে কোনো কিছু হয় না। এখন যা কিছু ঘটছে, আপনি এই সময়ের যে সফলতা, এই সময়ের যে ব্যর্থতা, এই সময়ে মানুষের যে ক্ষোভ, হতাশ এবং এই সময় মানুষের যে আহাজারি, সবকিছুকে আপনাকে একত্রে করতে হবে, যোগ দিতে হবে, বিয়োগ দিতে হবে। বিয়োগ দিয়ে সমান সমান আপনি বলতে পারবেন সরকার সফল কি ব্যর্থ। যদি দেখেন সফল তাহলে বিএনপি আওয়ামী লীগের নাম থাকবে না, আর যদি দেখেন ব্যর্থ তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ চলে আসবে। এখন বাস্তবতা চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, জামাতের আমিরকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে, এনসিপিকে নিয়ে, এনসিপির নেতাদেরকে নিয়ে সাধারণ আমজনতা যে সকল কথাবার্তা বলছে, এটা আজ থেকে ছয় মাস আগে আমরা কল্পনাই করতে পারতাম না। এক গত এক মাস ধরে সেই এনসিপির নেতাদের সঙ্গে শিবিরের নেতাদের যে বাকবিতণ্ডা চলছে, এখানে জামাতের সঙ্গে বিএনপির যে বাকবিতণ্ডা চলছে, এটা আমরা এক মাস আগে কল্পনা করতে পারতাম না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তা ব্যক্তিরা যেভাবে একটা এক এগারোর কথা বলা হচ্ছে, যেভাবে সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্বের কথা আমরা শুনতে পাচ্ছি, যেভাবে বঙ্গভবন এই সময়টিতে এসে আগস্ট মাসের পাঁচ তারিখকে উপলক্ষ করে সরকারের সঙ্গে কমপ্লাই করছে এবং সরকারের পক্ষে বক্তব্য দিচ্ছে, মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যার পেছনে আওয়ামী লীগের আশীর্বাদ ছিল, এখন আছে কিনা বলতে পারবো না, এবং যার পিছনে সেনাবাহিনীর সমর্থন আছে, এই সময়টিতে হঠাৎ করে এই চুপ্পু সাহেবের কথাটা বলার দরকার ছিল না। তো যখনই দেখবেন যে আননেসেসারি কোনো কথা কেউ বলে, তখনই মনে করবেন যেখানে ঝামেলা আছে, সমস্যা আছে। তো চুপ্পু সাহেব তো এই কথাটা অনেক আগে বলতে পারতেন, কিন্তু এই কথাটা এখন তিনি কেন বললেন? আর এটা তো তাকে এখন এক্সপেক্ট করে না কেউ। তো তিনি যখন এই কথাটা বলছেন, এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে এবং সেই কারণের মধ্যে অন্যতম কারণ হলো যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িয়েছে সে, সরকারের যে বেহাল দশা, সেই বেহাল দশা এখন সব জায়গাতে মানে স্পষ্ট হয়ে পড়েছে এবং সরকারকে আরো উত্তেজিত করার জন্য, সরকারকে আরো বিপদে ফেলার জন্য, সরকারকে আরো যাকে বলা হয় ঝুঁকি ঝামেলার মধ্যে ফেলানোর জন্য নানা মহল থেকে কেউ উস্কে দিচ্ছে, কেউ পিছন থেকে টান দিচ্ছে, কেউ ধাক্কা দিচ্ছে, আর এতে সরকারের ক্রিয়া এবং প্রতিক্রিয়া কিন্তু মারাত্মকভাবে বেড়ে গেছে। আজকে দেখুন একটা অনুষ্ঠান, মানে আমি এই ভিডিওটা করছি আগস্ট মাসের পাঁচ তারিখ দুপুর একটার সময়। তো আজকে আবহাওয়াটা ভালো না এবং এই আবহাওয়াটার যে ফোরকাস্ট, সেই ফোরকাস্টটা কিন্তু সরকারের জানা উচিত ছিল এবং তারা ওপেন এয়ারে আজকে ঢাকাতে যে অনুষ্ঠানটি করতে চাচ্ছে, সেই অনুষ্ঠানটি করতে যাচ্ছে। আমি যেখানে আছি এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে যে ভিডিওটা করছি আপনারা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কিন্তু এই সেম বৃষ্টিটি যদি, আমি জানি না ঢাকা শহরে এই মুহূর্তে হয়ে থাকে, পুরো অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। এই বুদ্ধি তাকে কে দিয়েছে যে মানিক মিয়া এভিনিউতে তাদের এই অনুষ্ঠানটা করতে হবে? তাও আবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। দক্ষিণ প্লাজা জমে জম টানে। দক্ষিণ প্লাজাটা মূলত ঐতিহাসিকভাবে জানাজা ক্ষেত্র। মন্ত্রী এমপিরা মারা গেলেন, যারা সংসদ সদস্য তাদেরকে ওখানে দাফন কাফন করা হয়, সংসদের পক্ষ থেকে সম্মান জানানো হয়। তো সেই জায়গাতে দাফন কাফন মানে কবরস্থানে তারা গেছে আনন্দ প্রকাশ করার জন্য। এখন সেখানে গান হচ্ছে, হবে সকাল থেকে এগারোটা থেকে গান হওয়ার কথা। এই বুদ্ধি তাদেরকে কে দিয়েছিল? মানে আপনি যখন এটা ভুল করবেন, আপনি চিন্তা করেন যে শেখ হাসিনা যখন মানসিকভাবে ভারসাম্যহীন, আতঙ্কে রয়েছে, তার সে সময় চীনে যাওয়া ঠিক হয়নি। চীনে গিয়ে তিনি আরো অপমানিত, লাঞ্ছিত হয়েছেন, এসে তার সংবাদ সম্মেলন করা ঠিক হয়নি। আবার সংবাদ সম্মেলন করার পরে সারা বাংলাদেশ যেভাবে উত্তাল হয়ে গেল, ওই অবস্থায় তাকে কোনো অবস্থাতেই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে বা ঢাকা মেডিকেলে যেখানে আহতরা চিকিৎসা নিচ্ছিলেন সেখানে পাঠানো ঠিক হয়নি, যাওয়া ঠিক হয়নি। এবং তিনি যেভাবে মেট্রো রেল ধরে যেভাবে কেঁদেছেন এবং ওই সময়টাতে যে সকল তিনি যাকে বলা হয় বৈঠক করেছেন, এই জিনিসগুলো আওয়ামী লীগের গলার কাটা হয়ে গেছে। আপনি দেখেন হিটলারের সঙ্গে শেখ হাসিনার যে পার্থক্য, হিটলার যখন বুঝতে পারলেন যে তার পরাজয় অনিবার্য, তিনি তখন একা হয়ে গেলেন। No talk, no dialogue, no signature. তিনি বাংকারে চলে গেলেন এবং তার যত রকম কথাবার্তা যা কিছু আছে সব তার সেই প্রেয়সীর সঙ্গে, কোনো জেনারেলের সঙ্গে তার কোনো শেষ সাক্ষাৎ নাই, দেখা সাক্ষাৎ নাই, কোনো ডকুমেন্ট নেই। তো ফলে কি হলো, হিটলার হিটলারের মতোই মরেছেন, তার দুর্বলতা প্রকাশ পায়নি। কিন্তু শেখ হাসিনা কেঁদেছেন, আহাজারি করেছেন। এই যে এখন তার যে সকল অডিও বার্তা আসছে, কথাবার্তা আসছে, তাতে এই যে তাপস চলে যাচ্ছে, তাপসের সঙ্গে কথা বলছে, মানে যা কিছু সামনে আসছে তার যেটা মানবিক দুর্বলতা, তার সরকারের যে পতন, এটা যে সেই চীন সফরের আগের থেকে শুরু হয়ে গিয়েছিল, এটা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তদ্রূপ এখন সরকার বলতে গেলে আইসিইউতে আছে, এটা আপনি লিখে রাখেন, বর্তমান সরকার একদম আইসিইউতে আছে। এই সময়টাতে যত বেশি ঐক্যমত্য কমিশনের বৈঠক হবে, সেখানে হাতাহাতি, মারামারি, কাটাকাটি, গন্ডগোল হবে এবং যাকে বলা হয় বিশ্রী একটা অবস্থা তৈরি হবে। They should stop it.